নমস্কার বন্ধুরা, আমি প্রবীর। আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য এই রবিবারের বিশেষ ক্লাসে। আজ আমরা শর্টকাট ট্রিক্সে ওয়ান টু হান্ড্রেড square, অর্থাৎ মাত্র পাঁচ সেকেন্ডে আমরা শিখব যে কিভাবে এক থেকে একশোর মধ্যে যে কোনো সংখ্যাকেই বর্গ করা যায় বা square করা যায়। তো এই শর্টকাট ট্রিক্স আমরা যেহেতু এই বিশেষ ক্লাসে বিশেষভাবে তোমাদের পরিচিত করি, বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক তথা চাকরি বাকরির পরীক্ষার প্রস্তুতি স্বরূপ আমরা অঙ্কগুলো তুলে দিই, তো সেই কারণে বলবো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবে। আমরা এটা এই বিষয়ের এটা প্রথম পর্ব, আগামী পর্বে আরও অন্যান্য সংখ্যা অর্থাৎ হাজার, অর্থাৎ তিন অঙ্কের, দুই অঙ্কের, তিন অঙ্কের, চার অঙ্কের, পাঁচ অঙ্কের অন্যান্য অঙ্কের সংখ্যার যে বর্গ বা square তা কিভাবে করা যায় তা সম্পূর্ণরূপে তোমাদের এই ত্রিনেত্র চ্যানেলের মধ্যেই আমরা তুলে ধরব। তো আমরা আজকের এই পর্বে মূলত এক থেকে একশো বা ওয়ান থেকে হান্ড্রেড square আমরা শিখব। তো সেই কারণে বলবো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো, আর অবশ্যই তোমাদের নিজস্ব মতামত লাইক, কমেন্ট এবং শেয়ারের মধ্য দিয়ে জানাও বা অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর সেই সঙ্গে সঙ্গে আমি আমার প্রিয় বন্ধুবান্ধব, ছাত্রছাত্রী, সচেতন অভিভাবক এবং সকল ভিউয়ার্সদের কাছে আবেদন রাখবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলো আজ আমরা শুরু করছি যে কিভাবে আমরা শর্টকাট ট্রিক্সে এক থেকে একশো পর্যন্ত square বা বর্গ করব। তো প্রথমেই আমরা মূলত ধাপে ধাপে করব এবং এক একটা পার্ট অনুসারে করব। তো প্রথমে আমরা এই এক থেকে দশের যে square সেটা প্রথমে আমরা লিখে নিচ্ছি, কারণ এটা মূলত মুখস্থ থাকলেই হবে। তো এক্ষেত্রে একের square এক বা শূন্য একও লিখতে পারি, দুইয়ের square মানে হলো চার, শূন্য চারও লিখতে পারি, পাঁচের square সমান সমান হলো কি না পঁচিশ, পঁচিশ, ছয়ের square সমান সমান হলো কি ছত্রিশ, সাতের square সমান সমান হলো কি ঊনপঞ্চাশ, আটের square সমান সমান কি চৌষট্টি, নয়ের square সমান সমান কি না একাশি, দশের square সমান সমান কি না একশো। মূলত আমরা এই দশটি সংখ্যার বর্গ মূলত এখন মুখস্থ রাখব। এই দশটা মুখস্থ থাকলেই আমরা একশো পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে তাদের বর্গ করতে আমাদের কোনো সমস্যা হবে না। যদিও তিরিশ পর্যন্ত মুখস্থ থাকাটা অত্যন্ত আবশ্যক, তাহলে যে কোনো সংখ্যারই আমরা বর্গ করতে পারি। তো যাই হোক, এখন আমরা এই দশটা সংখ্যার বর্গ করে রাখলাম। তোমরা এটা লিখে নিতে পারো বা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখন আমরা এই পর্বের প্রথমেই যেটা করব সেটা হলো কি, না কোনো সংখ্যা অর্থাৎ দুই অঙ্কের সংখ্যা যদি শেষে পাঁচ থাকে, মানে ডান দিকে পাঁচ থাকলে তাদের আমরা বর্গ কীরূপে করব। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি যে এখানে রয়েছে পনেরো তার বর্গ, পঁচিশ তার বর্গ, পঁয়তাল্লিশ তার বর্গ, বা পঁচানব্বই তার বর্গ, বা পঁচাশি তার বর্গ, বা পঁচাত্তর তার বর্গ, এদের এই এইরূপ সংখ্যাগুলোর বর্গ আমরা কীরূপে বার করব প্রথমে আমরা শিখব। কি রয়েছে? ডান দিকে পাঁচ আছে, ডান দিকে পাঁচ আছে, এরূপ সংখ্যার আমরা এখন বর্গ করছি। যদি দেখা যায় যে ডান দিকে পাঁচ থাকে তাহলে তাদের বর্গ করার নিয়মটা হলো কি না, সেক্ষেত্রে প্রথমে এই পাঁচের বর্গ করে বসিয়ে নেব, অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। এবার বাঁ দিকে যে অঙ্ক সেই অঙ্ক এবং তার পরের সংখ্যাকে দিয়ে গুণ করব। অর্থাৎ এখানে রয়েছে বাঁ দিকে রয়েছে এক, তার পরের সংখ্যা কি হবে দুই, অর্থাৎ এক এবং দুইয়ে গুণ করলে কত হবে দুই। তার মানে পনেরো square বা পনেরোর বর্গ সমান সমান হলো দুশো পঁচিশ। এবার এখানে পঁচিশের বর্গ সমান সমান কি হবে পাঁচের square মানে হলো পঁচিশ, আর এই দুই এবং তার পরের সংখ্যা বা অঙ্ক, পরের অঙ্ক কি তিন, তাহলে দুই তিনে হবে কত ছয়, অর্থাৎ ছশো পঁচিশ। এখানে আছে পঁয়তাল্লিশ তার square, তাহলে সেক্ষেত্রে কি করব অর্থাৎ পঁচিশ আর এটা হবে চার পাঁচে কুড়ি, অর্থাৎ চারের পরের সংখ্যা হলো পাঁচ, তাই চার এবং পাঁচে গুণ করে নিলাম কুড়ি। এখানে আছে পঁচানব্বইয়ের বর্গ, তাহলে সেক্ষেত্রে কি করব পাঁচের square পঁচিশ আর নয়ের পরের সংখ্যা হলো দশ, তাই নয় দশ হবে নব্বই, অর্থাৎ পঁচানব্বই square সমান সমান হলো কি না ন হাজার পঁচিশ। আবার এখানে আছে পঁচাশি তার square, তাহলে কি হবে পাঁচের square পঁচিশ আর আটের পরের সংখ্যা হলো নয়, আট নয় হবে বাহাত্তর। ঠিক একই রকমভাবে এখানে আছে পঁচাত্তর square, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ আর সাত আটটে হবে ছাপ্পান্ন। অর্থাৎ এরূপ যদি থাকে দুই অঙ্কের সংখ্যা, আমরা বলছি দুই অঙ্কের সংখ্যা, যে সংখ্যাগুলোর শেষে পাঁচ থাকবে বা ডান দিকে পাঁচ রয়েছে এমন দুই অঙ্কের সংখ্যাকে আমরা square বা বর্গ করব কিভাবে না প্রথমেই আমাদের কাজ হবে ওই পাঁচের বর্গ করে বসিয়ে দেওয়া ডান দিকে এবং তারপর বাঁ দিকে যে অঙ্কটা থাকবে সেই অঙ্ককে তার পরের অঙ্ক দিয়ে গুণ করে দাও, তাহলেই অঙ্কটার square পেয়ে যাব বা সংখ্যাটির square পেয়ে যাব। তো এই রূপে আমরা আমাদের এই পাঁচ দুই অঙ্কের সংখ্যার শেষে যদি পাঁচ থাকে তাহলে তার বর্গ করার নিয়ম হলো এই। এখন আরও একটি অঙ্ক আমরা করব। বাইরে প্রচণ্ড গরম, সেই সঙ্গে বৃষ্টির একটা বাতাবরণ তৈরি হয়েছে, তা সত্ত্বেও আমি তোমাদের জন্য একাই এই পার্কের কাছে এসে স্টুডিওতে আমি তোমাদের ভিডিও আপলোড করছি। তো যাক, দেখো এখন এবার আমরা কি শিখব না, যদি দেখা যায় কোনো অঙ্কের দুই অঙ্কের সংখ্যা বা তিন অঙ্কের সংখ্যা যাই হোক না কেন, সেখানে যদি শূন্য থাকে, ধরো এই দশ, দশের বর্গ, তাহলে কি হবে, তখন এই শূন্যটা ডবল করে দেব। প্রথম কাজ হলো শূন্যের যটা শূন্য থাকবে তা ডবল করে নেব। এখানে একটা শূন্য, তাই দুটো করে নিলাম। এখন একের square সমান সমান কি হয় না একই হয়, অর্থাৎ দশের square সমান হবে কত, একশো। ঠিক সেরকম কুড়ি square সমান সমান কি, কুড়ি square সমান সমান হবে, শূন্য আছে একটা, তাই শূন্যটা প্রথমে ডবল হয়ে যাবে, আর এই দুই সংখ্যাটা অর্থাৎ বাঁ দিকের সংখ্যাটা কি হবে, তার square, অর্থাৎ দুই দুগুণে চার, দুইয়ের বর্গ হলো কত, চার, দুইয়ের বর্গ বসে গেছে চার। এবার এখানে যদি আমাদের পঞ্চাশ থাকতো তা square করতে হতো, তাহলে কি করতাম, দুটো শূন্য প্রথমে বসে যেত, আর পাঁচের square মানে হলো পঁচিশ। এই রূপে সংখ্যাগুলো বসবে। অর্থাৎ দেখা গেল কি সত্তর square বা নব্বইয়ের square বা আশি square, এরূপ ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে যটা শূন্য থাকবে সেই শূন্যটা কিন্তু কী হবে, ডবল হয়ে যাবে, অর্থাৎ একটা শূন্য আছে তাই প্রথমে দুটো শূন্য বসিয়ে নেব। এবার এই বাঁ দিকের অঙ্কটা কী করব, square করে নেবো, অর্থাৎ সাত সাতে হবে উনপঞ্চাশ, তার মানে চার হাজার নশো হয়ে যাবে। নব্বই square মানে কি হবে, শূন্য ডবল হয়ে যাবে, এক্ষেত্রেও নয় নয় একাশি উত্তর হয়ে যাবে। আশি square সেক্ষেত্রে কী করবো, আট আটে চৌষট্টি, আর এখানে দুটো শূন্য বসে যাবে। তাহলে এইরূপ অঙ্ক যদি কোনো অঙ্কের মধ্যে আসে বা অঙ্ক করতে গিয়ে সমাধান করতে গিয়ে এইরূপ স্কোয়ারের মান বার করে নিতে হয়, তাহলে খুব শর্টকাট পদ্ধতিতে দু সেকেন্ডও সময় লাগবে না, যদি এইরূপ অঙ্কগুলো থাকে তাহলে তাদের মান খুব সহজেই বার করে নেওয়া যায়। এবার আমরা শিখব যে কিভাবে আমরা অন্যান্য সংখ্যাগুলোর মান বার করতে পারি। তো চলো তার আগে বলবো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো, আর সেই সঙ্গে সঙ্গে একটা সুন্দর দেখে কমেন্ট এবং লাইক শেয়ার, এবং সেই সঙ্গে সঙ্গে যারা নতুন এই চ্যানেলটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো এবার আমরা তুলে ধরবো অন্যান্য অঙ্কগুলোর কিভাবে আমরা square বার করব। এবার দেখো আমরা পঞ্চাশের ঘরে বিভিন্ন যে অঙ্কগুলো রয়েছে বা সংখ্যাগুলো রয়েছে, পঞ্চাশের ঘরে বলতে এই পঞ্চাশ থেকে উনষাট পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ আমরা কী রূপে বার করব, অর্থাৎ তার একটা শর্টকাট ট্রিক্স তোমরা জেনে রাখো। ধরো এখানে একান্ন এর square করতে বলেছে বা বাহান্ন তা square করতে বলেছে, আরও যে সংখ্যাগুলো রয়েছে আমরা তাদের দেখাবো। তো তার আগে প্রথমে একান্ন এর বর্গ করব কিভাবে।
এক্ষেত্রে প্রথমে আমরা কি করে নেব, এই এক সংখ্যাটা এখানে বসিয়ে নিচ্ছি। এক, একে square হলো এক, আর এখানে বসবে না শূন্য, শূন্য এক বসে গেল, একে square, অর্থাৎ দুটো করে অঙ্ক আমরা বসাবো, বসিয়ে নিচ্ছি। এবার কাজ হবে কি, এই বাঁ দিকের অঙ্কটা অর্থাৎ পাঁচ, অর্থাৎ তার দশক স্থানের যে ঘরের অঙ্ক পাঁচ, সেই দশক স্থানের পাঁচের আমরা কি করব, বর্গ করব। কত হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, আর এই ডান দিকের যে অঙ্কটা তার সঙ্গে যোগ করে নেব। তাহলে এটার বর্গ করলে হলো পঁচিশ, আর এটা যোগ করলে হবে কত না ছাব্বিশ, অর্থাৎ এই হবে এই সংখ্যাটার বর্গ। ঠিক একই রকমভাবে আমরা বর্গ করবো এবার এই বাহান্ন। ক্ষেত্রে কি করবো, এক্ষেত্রে এক্ষেত্রে প্রথমেই আমরা এই বাহান্ন square মানে কি দুইয়ের square করলে হবে দুই দুগুণে চার, মানে দুইয়ের square মানে চার, এখানে চার বসে গেল, শূন্য চার বসাবো, দুটো করে অঙ্ক। এখন এটার বর্গ করলে হয় পাঁচ পাঁচে পঁচিশ, আর এই পাশের এই ডান দিকের অঙ্কটা যোগ করে নেব, তাই পঁচিশ আর দুই হলো কত সাতাশ। তাহলে বাহান্ন square বা বাহান্নর বর্গ সমান সমান কত হলো সাতাশশো চার। এবারে যদি এটা হয়ে থাকে আটান্ন এ square, তাহলে কি করব না এক্ষেত্রেও ওই একই নিয়ম, এই আটের square করে নেবো, অর্থাৎ চৌষট্টি। এক্ষেত্রে দুই অঙ্কের সংখ্যায় পেয়ে যাচ্ছি, চৌষট্টি বসে গেল। এখন এটা square করলে কি হবে, পাঁচ পাঁচে পঁচিশ, আর এই আট যোগ করে নেব, তাহলে পঁচিশ আর আটে হবে কত, আট পাঁচ তেরো মানে তেত্রিশ, অর্থাৎ তেত্রিশ চৌষট্টি মানে তেত্রিশশো চৌষট্টি। তাহলে আটান্ন square সমান হবে এটা। আবার যদি থাকে এরূপে উনষাট তার square সমান সমান কি হবে, তাহলে নয় square মানে হলো একাশি, আর পাঁচের square মানে পঁচিশ, পঁচিশ আর নয় হবে কত না চৌত্রিশ, অর্থাৎ চৌত্রিশশো একাশি হবে এক্ষেত্রে উনষাটের square. এখন আমরা করছি কি ছাপ্পান্ন square, তাহলে কি হবে, ছাপ্পান্ন square করলে হবে ছয় ছয় ছত্রিশ, আর পাঁচের square করে পাঁচ পাঁচে পঁচিশ আর ছয় যোগ করলে হবে কত একত্রিশ, একত্রিশশো ছত্রিশ। তো এই রূপে তোমরা সেকেন্ডের মাথায় এই ধরনের অঙ্কগুলো অর্থাৎ পঞ্চাশ থেকে উনষাটের ভিতরে যে অঙ্কগুলো রয়েছে তাদের বর্গ করা খুবই সহজ। তো এরূপ আরও বাকি যে অঙ্কগুলো রয়েছে, আমরা পঞ্চাশের বর্গ আগেই দেখালাম যে শূন্য যদি থাকে তাহলে কি হবে, অর্থাৎ শূন্যটা তখন ডবল হয়ে যাবে, আর পাঁচের square পঁচিশ অর্থাৎ পঁচিশশো। আবার যদি ষাট পঞ্চান্ন হতো তাহলে কি করবো, পাঁচ পাঁচে পঁচিশ আর বাঁ দিকে রয়েছে কি পাঁচ, তারপরের সংখ্যা দিয়ে গুণ করবো অর্থাৎ ছয়, পাঁচ ছয় তিরিশ, তাহলে কত হবে তিরিশশো পঁচিশ যদি আমরা পঞ্চান্নকে পঞ্চান্নর বর্গ করি। তো এরূপে হতো। তো ঠিক সেরকমভাবে আমরা এই অঙ্কগুলিরও কিভাবে বর্গ করতে হয় শর্টকাট ট্রিক্সে তা তোমাদের তুলে ধরলাম। এবার আমরা আরও বেশ কিছু অঙ্ক এবার তুলে ধরবো বা সংখ্যা, যে সংখ্যাগুলোর বর্গ তোমরা নিজেরাও অতি সহজেই সমাধান করতে পারবে। তো চলো প্রথমে আমরা বোর্ডটা পরিষ্কার করে নিই, তারপর তোমাদের আমরা তুলে দিচ্ছি বাকি অঙ্কগুলি। এবার আমরা শর্টকাট ট্রিক্সে তোমাদের তুলে ধরবো বা দেখাবো যে কিভাবে একশোর কাছাকাছি দুই অঙ্কের সংখ্যার বর্গগুলো আমরা অতি সহজেই করতে পারি। ধরো এখানে রয়েছে ছিয়াশি তা square বা বর্গ। তো কিভাবে এর বর্গ করব? প্রথমে এই ছিয়াশি সংখ্যাটা একশোর চেয়ে কত কম? না, এটা চোদ্দো কম। তো চোদ্দো কম আছে, এখানে যত কম তত ছিয়াশি থেকে বিয়োগ দিয়ে দেবো। বিয়োগ দেবো চার কয় দাও ছয়, দুই দাও ছয়, এক কয় দাও আট, সাত দাও আট, অর্থাৎ বাহাত্তর পেলাম। এবার এই চোদ্দো সংখ্যাটা আমরা বর্গ করে এখানে বসাবো। চোদ্দো সংখ্যাটার বর্গ করব। এটা যদি বর্গ করে নিই, চোদ্দো চোদ্দো কত হয়? একশো ছিয়ানব্বই। একশো ছিয়ানব্বইয়ের এক এখানে বসবে, নয় ছয়টা পাশে চলে যাবে, তাহলে কি হবে? ছয় নয় তিন সাত। কীভাবে করলাম? আরও একটা অঙ্ক করছি, তাহলে বুঝতে সুবিধা হবে। আমি চুরানব্বই এর square বর্গ করব, অর্থাৎ এটা একশোর চেয়ে কত কম? ছয় কম। তাহলে যত কম তাকে এখান থেকে বিয়োগ করব। বিয়োগ করলে কত হবে? ছয় কয় দাও চোদ্দো, আট দাও চোদ্দো। এখানে কি আছে না এই আট নেমে গেল, অর্থাৎ মানে এক ছয় কয় দাও চোদ্দো, আট দাও চোদ্দো বলেছি, তাহলে এক কয় দাও নয়, আট দাও নয়, অষ্টআশি হলো। এখন ছয়ের square কত হবে? ছত্রিশ, পাশে বসে যাবে, যেহেতু দুই অঙ্কের তাই এখানে শূন্য থাকছে, এখানে ছত্রিশ বসে যাচ্ছে, অর্থাৎ ছয় তিন আট আট। এটা হবে এই চুরানব্বই স্কোয়ারের মান। ঠিক একই রকমভাবে আমরা যদি এখন করি তিরাশি তা square, তিরাশি সংখ্যাটা square করলে পরে কি পাবো না এক্ষেত্রে কত কম, কত কম আছে না এক্ষেত্রে সতেরো কম আছে, তাই আমরা কি করব সতেরো এখান থেকে বিয়োগ দেবো প্রথমে, তাহলে কত হচ্ছে সাত কয় দাও তেরো, ছয় দাও তেরো, এক একে দুই কয় দাও আট, ছয় দাও আট, ছেষট্টি। এবার কি করব এই সতেরো square করে এখানে বসাবো। square করে যদি বসাই তাহলে কি হবে সতেরো square করে নেবো, সতেরো সতেরো কত হবে দুশো উননব্বই, দুই আট নয়। এখন আমরা যোগ দেব, তাহলে কত হচ্ছে এখানে নয়, এখানে আট, ছয় আর দুই আট, ছয়, অর্থাৎ ছ হাজার আটশো উননব্বই। তো এইরকমভাবে আমরা এই একশোর কাছাকাছি সংখ্যার যে কোনো সংখ্যার বর্গ অতি সহজেই করতে পারি। আবার এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমি কিন্তু তোমাদের বলেছিলাম যে এক থেকে দশ পর্যন্ত তোমাদের মুখস্থ থাকলেই বর্গগুলো করা খুব সহজ, কিন্তু এক্ষেত্রে দেখা গেল যেমন সতেরোর বর্গ করতে হলো আমায়, এখানে চোদ্দোর বর্গ করলাম, তো এই অঙ্কগুলোকে আবার আমরা আরও একটা পদ্ধতিতে করতে পারি। সে পদ্ধতিটা কি না, সেক্ষেত্রে আমি করছি যেমন ছিয়াত্তর এর square বা বর্গ, ছিয়াত্তর square বা বর্গ এক্ষেত্রে করার সময় আমাদের এই সাত এবং ছয় দুজনকে আলাদা করে নেবো। প্রথমে সাত এবং ছয়কে আলাদা করে আমরা অঙ্কটা করব। কীভাবে করব? তাহলে ছয়ের প্রথমে ছয় square এখানে বসাবো কত না ছত্রিশ, এখানে বসছে কত না ছয়, একটা অঙ্ক বসলো, হাতে রইল কি না তিন। এবার এই দুটো সংখ্যা গুণ করব, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশকে আমরা কি করব আবার দুই দিয়ে গুণ করব। বিয়াল্লিশকে দুই দিয়ে গুণ করলে হলো কত না চুরাশি, হাতে কত ছিল আমার তিন, তাহলে চুরাশি আর তিনে হবে কত সাতাশি, সাতাশির এখানে সাত বসলো, হাতে রইল কত না আট। এখন এই সাত সংখ্যাটা square করব, সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর হাতে ছিল আমার কত আট, সাত সাতে উনপঞ্চাশ আর আটে, উনপঞ্চাশ আর আটে করলে কত হবে উনপঞ্চাশ আর আট, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন, অর্থাৎ এটা হবে পাঁচ হাজার সাতশো ছিয়াত্তর, অর্থাৎ ছিয়াত্তরের square সমান হলো পাঁচ হাজার সাতশো ছিয়াত্তর। তো এই অঙ্কটাকেই আমরা এভাবেও করতে পারি। সেক্ষেত্রে একবার ছয় square, তারপর ছয় আর এই সাতের গুণ করে তাদেরকে আবার দুই দিয়ে গুণ করব, আর এখানে এই সংখ্যাটা অর্থাৎ বাঁ দিকের সংখ্যাটা তার square করব। এইভাবে আমরা অঙ্কটাকে সমাধান করতে পারি। আর নচেত আমরা এইভাবেও করতে পারি। এভাবে করতে গেলে কি হচ্ছে, এখানে ছিয়াত্তর ছিল, তাহলে যদি ছিয়াত্তর square করতে করতাম তাহলে কি হবে না, এই ছিয়াত্তরের square সংখ্যাটা একশোর চেয়ে কত কম, এটা একশোর চেয়ে চব্বিশ কম। তাহলে যদি চব্বিশ কম হয়ে থাকে তাহলে কি হবে, চব্বিশ বিয়োগ দেবো প্রথমে, চার কয় দাও ছয়, দুই দাও ছয়, দুই কয় দাও সাত, পাঁচ দাও সাত, বাহান্ন। এবার কি হবে, চব্বিশে square করতে হবে। চব্বিশে square কত হয়, চব্বিশ চব্বিশে কত হয়, তার মানে চব্বিশ চব্বিশে হবে পাঁচশো ছিয়াত্তর, এখানে পাঁচ, এখানে সাত, এখানে ছয়, যোগ দেব ছয় সাত পাঁচ আর দুয়ে সাত পাঁচ, অর্থাৎ পাঁচ হাজার সাতশো ছিয়াত্তর, পাঁচ হাজার সাতশো ছিয়াত্তর। অর্থাৎ এইরূপে অর্থাৎ আমরা একশোর কাছাকাছি এইভাবেও অঙ্কগুলোর সমাধান করতে পারি। আবার যদি আমরা এরূপে যে এ square টু এ বি এবং বি square, এইভাবে যদি দুই অঙ্কের সংখ্যাকে ভেঙে নিই তাহলেও কিন্তু আমরা তার সমাধান করতে পারি। এইভাবে যদি আমরা আরও একটা অঙ্ক করি, যেমন রয়েছে সাতষট্টি, এর বর্গ করতে হবে। তাহলে কি করব, প্রথমে সাতের বর্গ, আমরা সবসময় ডান দিক থেকে অঙ্কটা করে আসবো। তাহলে সাতের square মানে উনপঞ্চাশ, নয়, হাতে রইল কত চার, এবার কত ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশকে আমরা আবার দুই দিয়ে গুণ করব, টু এ বি আছে, মানে বিয়াল্লিশকে দুই দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে, বিয়াল্লিশ দুগুণ হলো চুরাশি, চুরাশি আর এই চারে হবে অষ্টআশি, অষ্টআশির আট, হাতে রইল কত না আট। এবার ছয় square মানে ছত্রিশ, অর্থাৎ এ square মানে ছয় square, তাহলে ছয় square ছত্রিশ, ছত্রিশ আর আটে কত হয় আট ছয় চোদ্দো মানে চুয়াল্লিশ, অর্থাৎ চার হাজার চারশো উননব্বই। যদি আমরা এই নিয়মে যাই। আর যদি আমরা এটাকে দেখি যে একশোর কাছাকাছি কত সেরূপে করতে যাই, তাহলে আমাদের এটা কি হবে না, সেক্ষেত্রে এটা একশোর চেয়ে কত কম না এ তেত্রিশ কম, তার মানে তেত্রিশের square আমায় জানতে হবে। তো সেই কারণে আমরা কাছাকাছি বলতে সত্তরের উপরে যেগুলো রয়েছে, তাহলে আমাদের মোটামুটি তিরিশ পর্যন্ত যদি মুখস্থ থাকে তাহলে কোনো সমস্যাই নেই এই জাতীয় শর্টকাট ট্রিক্সের অঙ্কগুলির সমাধান করার ক্ষেত্রে। তো চলো এবার আমরা আরও এর চেয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে সেগুলিও তোমাদের এই শর্টকাট ট্রিক্সে তাদের বর্গেও সমাধান করে দেখাবো। বাইরে মেঘের ঘনঘটা, অন্ধকারে এক প্রকার সারা আকাশ ছেয়ে গেছে, আমাদের এই ক্লাসরুম অন্ধকার হয়ে পড়েছে, তা সত্ত্বেও আমরা এখন তোমাদের এই বিশেষ ক্লাস দিতে রয়ে গেছি। তো খুব দ্রুততার সঙ্গে এবার আর কয়েকটি বিষয় উল্লেখ করে দেবো, তাহলেই আমাদের এই পর্ব শেষ হয়ে যাবে। তো দেখো, আমরা যদি আমরা বললাম একশোর কাছাকাছি, এবার আমরা করব কি না পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশের কাছাকাছি সংখ্যাগুলো, পঞ্চাশের কাছাকাছি সংখ্যাগুলোর বর্গ কিভাবে করব, এবং এই কাছাকাছি করার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, যেমন একটু আগেই আমরা সাতষট্টি সংখ্যাটা এর বর্গ করছিলাম, সেক্ষেত্রে কি দেখা গেল না এটা পঞ্চাশ থেকে বড়, তাহলে সেটা কত বড়, পঞ্চাশ থেকে কত বড় না সতেরো বড়। এবার যত বড় সেটা কি করব, সবসময় মনে রাখতে হবে পঁচিশের সঙ্গে, অর্থাৎ পঞ্চাশের কাছাকাছি সংখ্যাগুলোর আমরা কি করব পঁচিশের সঙ্গে যোগ বিয়োগ করব। তার মানে এক্ষেত্রে আমরা প্রথমে পঁচিশ লিখব, পঁচিশ লিখে নিলাম। এবার এই পঁচিশের সঙ্গে আমাদের যোগ আর বিয়োগ হবে, কত যোগ হবে, যেহেতু এটা পঞ্চাশের থেকে সতেরো বেশি তাই এখানে সতেরো যোগ হবে। সতেরো যোগ হলে কত হচ্ছে সাত পাঁচ বারো, আর দুই আর একে তিন, আর একে হলো চার, বিয়াল্লিশ। অন্যদিকে সতেরো square কত, সতেরো সতেরো হলো দুশো উননব্বই, সতেরো সতেরো দুশো উননব্বই।
অর্থাৎ এখানে এটা আমরা যোগ দেবো, তাহলে নয়, এটা হবে আট, এটা হবে চার, এটা হবে চার, অর্থাৎ চুয়াল্লিশশো উননব্বই। আমরা এই সাতষট্টির বর্গটা আবার দেখাচ্ছি। যদি আমরা A square two A B R B square এই সূত্রে ভেঙে নিতাম তাহলে হতো কি ঊনপঞ্চাশের নয়, হাতে থাকতো চার, ছয় সাতে বিয়াল্লিশ, আর বিয়াল্লিশ দুগুণে চুরাশি, চুরাশিকে আবার আমি চার দিয়ে যোগ করলে চুরাশির সঙ্গে চার, চুরাশি চারে অষ্টআশি, অষ্টআশির আট, হাতে রইল আট, ছয় ছয় ছত্রিশ আর আটে হলো চুয়াল্লিশ। অর্থাৎ এরূপেও করতে পারি অঙ্কটা, আবার এরূপেও করতে পারি। তো যাই হোক, আমরা এই অঙ্কগুলো মূলত করব কি না পঞ্চাশের কাছাকাছি ধরে নিয়ে অঙ্কগুলো সমাধান করব। আর সেক্ষেত্রে পঞ্চাশের কাছাকাছি সংখ্যাগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু পঁচিশকে আমাদের একটা মাইলস্টোন ধরে নেব বা মাইল ফলক, মাইল ফলক ধরে নেব। এই ফলকে আমরা যে সেখান থেকে যোগ বা বিয়োগ করব। তো এক্ষেত্রে যেমন এটা যোগ করেছি, এবার আমি একটা অঙ্ক নিচ্ছি, সংখ্যাটা হলো কত না সাতচল্লিশ, সাতচল্লিশের square বা বর্গ। তাহলে কি হবে, সাতচল্লিশ সংখ্যাটা তিন কম, পঞ্চাশ থেকে তিন কম, তাহলে পঁচিশ থেকে আমরা তিন মুখে মুখে বাদ দিয়ে দেবো। তাহলে কত হবে, পঁচিশ থেকে যদি আমরা তিন বাদ দিই, পঁচিশ থেকে তিন বাদ দিলে হয় কত বাইশ, আর তিনের square করে নিলে কত হবে, তখন শূন্য নয় বসবে, অর্থাৎ সংখ্যাটা হবে বাইশশো নয়। যদি সংখ্যাটা এমন হতো যে কত না সাঁইত্রিশ এ square সমান সমান কি লিখতে পারি না, এক্ষেত্রেও আমরা সাঁইত্রিশ সংখ্যাটা তেরো কম, তাহলে পঁচিশ থেকে তেরো কম করলে কত হয়, অর্থাৎ বারো হবে। পঁচিশ থেকে তেরো কম হলে বিয়োগ দিলে বারো হবে, তাহলে সেই বারো আর এটা কি হবে না এই যেহেতু বারো পেলাম তাহলে তেরো square একশো উনসত্তর, একশো উনসত্তর যোগ করলে কত হবে এবার নয়, এটা ছয়, এটা তিন, এটা এক, অর্থাৎ তেরোশো উনসত্তর। বাইরে প্রচণ্ড অন্ধকার আর বোর্ড দেখা যাচ্ছে না, সেই কারণে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব। আগামী পর্বে অন্য অর্থাৎ এক থেকে আরও বিভিন্ন যে সংখ্যাগুলো রয়েছে তাদের বর্গ কিভাবে শর্টকাট ট্রিক্সের উপর করা যায় তা নিয়ে আমরা আলোচনা করব। বাইরের এই বিপর্যয় বা এক প্রকার বলা যেতে পারে যে আবহাওয়া খারাপ থাকার কারণে আমরা এখানে আমাদের ভিডিওটা শেষ করছি। সকলকে বলবো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবে বা দেখলে তাদের ধন্যবাদ, এবং সেই সঙ্গে সঙ্গে সকলকে বলবো যে চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, আর সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি।